রসুল্লাহ সালি সাল্লামের একজন আজাদকৃত গুলাম ছিল যার নাম ছিল সৌবান রাজি সাল্লাহ আলী সাল্লামকে খুব ভালোবাসতেন সাল্লামকে দেখার জন্য তার হৃদয় সময় বিকুল হয়ে থাকত। এক মুহূর্ত রসুল সাল্লি সাল্লামকে না দেখলে তিনি পাগল হয়ে যেতেন একদিন তিনি কি নিয়েছেন চিন্তা করছিলেন চিন্তা করতে করতে তিনি পরেশান হয়ে গেলেন তার কপালে ভাজ পড়ে গেল তার চেহারা মলিন হয়ে গেল সৌবান রাজি আনহুকে চিন্তিত দেখে ডাক দিয়ে বললেন হে তোমার তোমার চেহারা এত মলিন কেন মুখে হাসি নাই কেন তুমি কি নিয়ে চিন্তা করছো তুমি কি নিয়ে ভাবছো সৌবান রাজি আল্লাহ তাল আনহু বললেন ইয়া রসুল্লাহ আপনাকে না দেখে তো আমি এক মুহূর্ত থাকতে পারি না দুনিয়াতে যদি আপনাকে এক মুহূর্ত না দেখি তাহলে আমি বেরসান হয়ে যাই আপনার সাথে সাক্ষাৎ করার আগ পর্যন্ত আমার এই অস্থিরতা আমার এই পেরেশানি কিছুতেই দূর হয় না ইয়া রসুল্লাহ আজকে আমি আখেরাতের কথা ভাবছিলাম পরকালের জীবনের কথা চিন্তা করছিলাম হঠাৎ করে আমার মনে এই দুশ্চিন্তা হলো হঠাৎ করে আমার মনে এই আশঙ্কা হলো যে সেখানে তো আমি আপনার সাথে দেখা করতে পারবো না সেখানে আমি তো আপনার সাথে সাক্ষাৎ করতে পারবো না কেননা আপনি তো আম্বিয়া আরাইহ সৈয়াদামদের সাথে থাকবেন আপনি তো নবীদের সাথে জান্নাতের অনেক উচ্চ স্তরে থাকবেন আর আমি যদি জান্নাতে যাই আমি তো জান্নাতের অনেক নিজ স্তরে থাকবো এজন্যই হয়তো তখন ইচ্ছা হলেও আপনার সাথে সাক্ষাৎ করতে পারবো না ইয়া রাসুলল্লাহ তখন আপনাকে না দেখে আপনার সাথে সাক্ষাৎ না করে আমি কিভাবে থাকবো ইয়া রাসূলুল্লাহ এই বিষয়টি নিয়ে আমি চিন্তা করছি এই বিষয়টি নিয়ে আমি পেরেশানিতে আছি এই কথা বলার সাথে সাথেই জিবরাইল আলহি সাল্লাতাম রাসুল উল্লাহ সাল্ল আলি সাল্লামের নিকট ওহি নিয়ে আসলো আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহ তাআলা ও তার রসুলের আনুগত্য করবে তারা জান্নাতে নবীদের সাথে থাকবে সুবহান আল্লাহ রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন হে সৌবান হে সৌবান চিন্তার কোনো কারণ নেই যে ব্যক্তি আল্লাহ তাআলা ও তার রসুলের আনুগত্য করবে যে ব্যক্তি আল্লাহ তাআলা ও তার বিধানগুলো মেনে চলবে আল্লাহ তাআলা তাকে নিশ্চয়তা দিচ্ছেন আল্লাহ তালা তাকে গ্যারান্টি দিচ্ছেন যে সে জান্নাতে নবীদের সাথে থাকবে সে জান্নাতে আম্বিয়া আলাই হিমুসালাতামদের সাথে থাকবে সুতরাং হে সৌবান তুমি জান্নাতে আমার সাধী থাকবে এ কথা শুনে হজরত সৌবান রাজি আল্লাহ তাল আনহুর হৃদয়টা আনন্দে ভরে গেল তিনি আনন্দ চিত্তে রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের কাছ থেকে বিদায় নিলেন